নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সেভেনের Duff and Dutt দু হাজার চব্বিশ English Question Bank থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর page number two forty nine তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Bangabani institution for girls, page number two forty nine. Time আছে পঞ্চাশ মিনিট, ফুল মার্কস পঁচিশ। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে পোয়েম। পোয়েমটি নেওয়া হয়েছে রবার্ট লুইস স্টিভেনসন রচিত the vagabond নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Tick the correct alternatives, one into three equal to three. তিনটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে তিন number. First number one, the vagabond wishes to have his bed in the bush. ভবঘুরে তার ঝোপের মধ্যে বিছানা চেয়েছে। Option B is the right answer. Question two, the vagabond does not seek wealth. ভগবান ধন সম্পত্তির খোঁজ করে না, ভগবান বলছে ভবঘুরে বা ভ্যাগাবন্ড ধন সম্পত্তির খোঁজ করে না। Option A is the right answer. Question three, the vagabond prayers for a life in close contact with nature. ভবঘুরের কোনটা প্রার্থনা? যেন সে প্রকৃতির মধ্যে, প্রকৃতির কাছে, প্রকৃতির সঙ্গে থাকতে পারে। Option C is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, Complete the following sentences with the information from the text. One into three equal to three. বন্ধুরা, এখানে তিনটে কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে তিন নাম্বার। শুরু করছি। First number one, the vagabond is a person who has no care for a home and home life. Vagabond হলো এমন একজন ব্যক্তি যার বাড়ি এবং গৃহজীবনে কোনো আগ্রহ নেই। Next number two, the vagabond wants a life of the road below his feet. Vagabond তার পায়ের নিচে রাস্তার জীবন চেয়ে চায় জীবন চেয়েছে। Number three, the vagabond asks for the heaven above and the road below him. Vagabond ওপরে স্বর্গ, তার নিচে রাস্তার জন্য প্রার্থনা করেছে।
এরপরে আছে সি এর দাগ, answer the following questions two into two equal to four। দুটি কোশ্চেন আছে, দু নাম্বার করে চার number. First number one, what kind of life does the vagabond want? ভবঘুরেরা কি ধরনের জীবন চায়? আনসার দেখে নাও। The vagabond wants to live under the sky. ভবঘুরে খোলা আকাশের নিচে থাকতে চায়। He would like to have the jolly sky over his head. মাথার উপরে খোলা আকাশ, আনন্দময় আকাশ চেয়েছে। And byway near him, আর সামনে চলার পথ চেয়েছে। He shall make a bed in the bush, ঝোপের মধ্যে বিছানা চেয়েছে। To watch the stars at night, যেখানে শুয়ে শুয়ে রাত্রে সে তারা দেখবে। He shall eat his bread dipped in river, সে নদীর জলে রুটি ডুবিয়ে খাবে। এরপরে আছে দুয়ের দাগের, what are the things that do not interest the vagabond? ভ্যাগাবান্ডের আগ্রহ নেই এমন জিনিসগুলো কি কি? আনসার দেখে নাও। The vagabond does not like to have a shade or a roof over his head. তিনি তার মাথার উপরে কোনো আশ্রয় বা ছাদের খোঁজ করেননি। A home life with wealth or comfort does not interest him. বলে ধন সম্পদ সমৃদ্ধ, আরাম সমৃদ্ধ একটি বাড়ির জীবন সে কখনোই চায়নি। Nor he is interested in love or friendship. না চাই তার ভালোবাসা, না চাই কোনো বন্ধুত্ব, সে এমনিই থাকতে চায়। সে হচ্ছে ভবঘুরে, ট্যালেন্টেড ডন। ওকে বন্ধুরা, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, দুয়ের দাগের A, underline the participle adjective in the following sentences one into three equal to three. Participle adjective তলায় আন্ডারলাইন করতে দিচ্ছে, তিনটি আছে, এক নম্বর করে তিন নম্বর। পার্টিসিপল অ্যাডজেক্টিভ কি? যদি ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয় এবং সেটার কাজ যদি অ্যাডজেক্টিভের মতো হয় তখন সেটা হলো যায় পার্টিসিপল অ্যাডজেক্টিভ, মানে পার্টিসিপল অ্যাডজেক্টিভ মানে যদি আইএনজি যোগ থাকে অথবা কোনো ভার্বের সঙ্গে ডি, ইডি অথবা টি যুক্ত থাকে এবং তার কাজটা যদি অ্যাডজেক্টিভের মতো হয় তখন সেটা বলা হয় পার্টিসিপল অ্যাডজেক্টিভ। কেননা অ্যাডজেক্টিভের কাজ কি? দোষ গুণ বোঝানো। তেমনি ওই যুক্ত ওই ওই ওয়ার্ডটা মানে আইএনজি বা ইডি বা ডি যুক্ত ওয়ার্ডটা সবসময় দোষ গুণ বোঝাবে। Number one, cricket is an exciting game. Cricket একটি উত্তেজনাপূর্ণ খেলা। এটা ক্লিয়ার করে দিই, ক্রিকেট একটি উত্তেজনাপূর্ণ খেলা। তাহলে কেমন খেলা? এক্সাইটিং। এক্সাইটিং, দেখো এক্সাইটের সঙ্গে আইএনজি যোগ করা আছে, এক্সাইটিং, তাই এটা হয়ে গেল participle adjective, A D J. Okay, next number two, the loaded truck hit the bus. বোঝাই ট্রাকটি বাসটিকে ধাক্কা মারে। তাহলে ট্রাকটি কেমন ছিল? লোডেড, মানে মালপত্র বোঝাই। ট্রাকটি কেমন? দেখো ট্রাকের গুণ বা দোষ বা আছে কোনটা? লোডেডটা। তাই লোডেড হয়ে গেল পার্টিসিপল অ্যাডজেক্টিভ এবং এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল। কেন? এর কারণ এর সঙ্গে ইডি যোগ করা আছে। Number two three, I sorted out the rotten mangoes. আমি পচা আম বাছাই করেছি। আমি কেমন আম বাছাই করেছি? আমি পচা আমগুলো বাছাই করেছি। পচা আম, পচা আম মানে কি? আমগুলোর দোষ গুণ বাড়ছে, পচা আম। তাহলে রোটেনটা হয়ে গেল পার্টিসিপল অ্যাডজেক্টিভ এবং এটা হলো পাস্ট পার্টিসিপল, মানে ইডি ইএন এন যোগ থাকলে সেটা পাস্ট পার্টিসিপল হয়।
নেক্সট, এরপরে আছে বিয়ের দাগ। Fill in the blanks with the, uh, with the opposites of the words given in the brackets one into two equal to two। বন্ধুরা, ব্র্যাকেটে দুটো করে ওয়ার্ড আছে, তার অপোজিটে শূন্যস্থান পূরণ করতে দুটো আছে, এক নম্বর করে দু নম্বর। The girl is very, ব্র্যাকেটে যে স্যাড, তোমরা বসাবে jolly। The girl is very jolly today, মেয়েটি আজ খুব আনন্দিত। The girl is very jolly today। Number two, he is wearing a, bracket আছে হোয়াইট, তোমরা বসাবে black। He is wearing a black coat, তিনি একটি কালো কোট পরেছেন। He is wearing a black coat, তিনি একটি কালো কোট পরেছেন। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, পারলে সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করার পর অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেরই দেখার সুযোগ পায়। বন্ধুরা, আর যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.